বিশ্ব শান্তি রক্ষা, দেশের সার্বভৌমত্ব কিংবা দেশের যে কোনো দুর্যোগে মানুষের পাশে ছুটে চলা যেন বাংলাদেশ সেনাবাহিনীর একটা চিরায়ত আদর্শে পরিণত হয়েছিল। দেশের সকল সেক্টর কলুষিত হলেও মানুষ শেষ ভরসা হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীকে তাদের ত্রাণকর্তা হিসেবে একসময় চিন্তা করেছে। জুলাই অভ্যুত্থানে যখন সরকারি এবং দলীয় বাহিনীর হামলায় ছাত্র জনতা টিকতে পারছিল না, তখন তারা প্রত্যাশা করেছে অন্তত সেনাবাহিনী তাদের দিকে বন্দুক না তাক করুক। এবং শুরুতে সেনাবাহিনী বন্দুক তাক করলেও শেষ পর্যন্ত চূড়ান্ত সময়টাতে কিন্তু সেনাবাহিনী জনতার পাশে এসে দাঁড়িয়েছে। ক্ষমতা হস্তান্তরের পুরো প্রক্রিয়ায় মধ্যস্থতা করেছে তারা। পুরোনো দিনের নানান বাজে খবর এবং ভেতরের নানা ধরনের অস্বাভাবিক আলোচনা শোনার পরেও শেষমেশ যেহেতু সেনাবাহিনী ছাত্র জনতার উপর বন্দুক ছুড়েনি, তাই জনগণ সেনাবাহিনীকে সেই চিরায়ত ভালোবাসার জায়গায় আবারও স্থান দিয়েছিল। মানুষ ভাবলো এই সেনাবাহিনী এখন নতুন বাংলাদেশের পথ দেখাবে, দেশকে গড়ে তুলতে সহায়তা করবে। কিন্তু বাস্তবতায় সেই চিত্রের দেখা কিছুটা কমই পাওয়া গেল। এখন সেই সেনাবাহিনীকে নিয়ে আজ নানান ধরনের কথা শোনা যাচ্ছে। ঊর্ধ্বতন বিভিন্ন অফিসার নাকি ভিন্ন দেশীয় গোয়েন্দাদের কাছে জিম্মি হয়ে আছেন, যেখান থেকে ঘটে যেতে পারে যে কোনো কিছু যা আমরা চাই না। কিন্তু সত্যি কথা বলতে আমরা এইটাও বিশ্বাস করতে চাই না যে আমাদের সেনাবাহিনী অন্য দেশের কাছে জিম্মি হয়ে আছে। মনে প্রাণে বিশ্বাস করতে চাই যে আমাদের সেনাবাহিনী একটি স্বাধীন প্রতিষ্ঠান এবং সর্বদা দেশের কল্যাণে নিয়োজিত। প্রশ্ন করতে পারেন, শুধু উরু কথা শুনেই কি সেনাবাহিনীর প্রতি এই অবিশ্বাস আনা যায়? না, তবে সেই উরু কথাগুলোতে পানি ঢেলেছে বেশ কয়েকটি বিষয়। একটু খেয়াল করে দেখেন, গত প্রায় ছয় থেকে সাত মাস যাবৎ দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য কিন্তু ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে এই সেনাবাহিনীকে, কিন্তু তার ফলাফলকে দেখেছেন? যেই সেনাবাহিনীর নাম শুনলে মানুষ লাইন সোজা করে ফেলতো, সেই সেনাবাহিনী এতদিনও দেশের শৃঙ্খলা ফেরাতে পারেনি। এইটাকে বিশ্বাস করার যোগ্য? অন্তত আমি বিশ্বাস করি না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ সেনাবাহিনী সেই ক্ষমতা এবং দক্ষতা আছে যে কিনা এক মাসের মধ্যেই পুরো দেশের মানুষকে লাইনে আনতে পারবে। কিন্তু সেনাবাহিনী সেটা মন থেকে করেনি। কেন করেনি? মাঠের সেনাবাহিনীর উপর হয়তো সেই হুকুম উপর থেকে ছিল না। যদি আইন শৃঙ্খলা ঠিক না থাকে তবে দেশ অস্থিতিশীল থাকবে, সরকার সমালোচিত হবে, জনগণের সমর্থন সরকারের উপর থেকে উঠে যাবে ইত্যাদি। মিলিয়ে দেখেন তো এসব উদ্দেশ্য আসলে কাদের সাথে মিলে যায়। সেই সাথে অভ্যুত্থান পরবর্তী সময় দেশের প্রায় সকল সেক্টরে কম বেশি পরিবর্তন আসলেও সেনাবাহিনীর মধ্যে আহামরি কোনো পরিবর্তন আসেনি। মানে এই সেনাবাহিনী আর হাসিনা আমলের সেনাবাহিনী কিন্তু মূলত একই। কিন্তু আমরা কাজের মধ্য দিয়ে এইটা দেখতে চাই যে দুই সময়ের সেনাবাহিনীর চিত্র দুই রকম। এমন কিছু আমরা কখনোই দেখতে চাই না যেটা প্রমাণ করে দিবে যে এখনকার সেনাবাহিনী আসলে ওই হাসিনা আমলের সেনাবাহিনী। তবে যাই হোক, এই পুরো ব্যাপারটা কিন্তু একটা ভয়াবহ ভবিষ্যতের কথা আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে। পরের বিষয়টা হচ্ছে দেশের রাজনৈতিক দল। দেশের এই ক্রান্তিকালে যেখানে দেশের স্বার্থে কাজ করার কথা ছিল, সেখানে মঞ্চে এবং টিভির পর্দায় খুব ভালো কথা বলে মানুষকে বোকা বানিয়ে কিছু রাজনৈতিক দল ঠিকই কিন্তু এম্বাসি ভিত্তিক রাজনীতি চালু রেখেছে। একসময়ের ভাইরাল রাজনীতিবিদ, যার নিজস্ব একটা দলও আছে এবং কিছুদিন আগেই তার দল দলীয় প্রতীক পেয়েছে, ওনার বিরুদ্ধে অভিযোগ উনি বিশেষ একটা দেশের হাই কমিশনে নিয়মিত যাতায়াত করেন এবং যোগাযোগ রক্ষা করে চলছেন আওয়ামী আমলের বিভিন্ন প্রভাবশালী মানুষের সাথেও। আর এর সবকিছুর ভেতর দিয়ে হচ্ছে মোটা অঙ্কের অর্থের লেনদেন। আচরণ দেখে অনেকটা মনে হচ্ছে যে এরা রাজনীতিতে আসছে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য না, নিজের পকেট ভারী করার জন্য। এই পকেট ভারী করতে গিয়ে যদি দেশের স্বার্থ বিকিয়ে দিতে হয় তাতেও এরা ভাববে না। আপনি ভাবতে পারেন যেই নেতাকে ইঙ্গিত করে কথাগুলো বলছি এগুলো মনে হয় বানিয়ে বানিয়ে বললাম, না, একেবারে বিশ্বস্ত সূত্র থেকে পাওয়া তথ্য এগুলো। সূত্রের সন্দেহ সম্ভবত বিশেষ কোনো কারণে ওই নেতা বিশেষ গোষ্ঠীর কাছে জিম্মি হয়ে আছেন। তবে আশার কথা হচ্ছে এখন পর্যন্ত বর্তমান সময়ের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি সম্পর্কে এরকম স্ট্রং কোনো এভিডেন্স পাওয়া যায়নি। তবে তাদেরকে প্রভাবিত করারও ব্যাপক চেষ্টা চলছে। সূত্র মতে কিছু কিছু নেতাকে হয়তোবা হাত করে ফেলার একটা বিশাল সম্ভাবনাও আছে। কিন্তু ঝামেলা হচ্ছে রাজনৈতিক দল হিসেবে বিএনপি দেশের স্বার্থে পূর্ণ দায়িত্ব পালন করতে পারছে না। নেতাকর্মীদের মাঠ পর্যায়ের যে বিশৃঙ্খলা, এইটা কিন্তু ভালো কোনো ইঙ্গিত দেয় না। এই ঘটনাগুলো আমাদেরকে একটা অস্থির ভবিষ্যতের কিন্তু আভাস দেয়। অস্থিরতার সংখ্যা বেড়ে যায় আরও কয়েকটা বিষয় বিবেচনায়। যেমন গত কয়েকদিন যাবৎ খবরে দেখলাম বিভিন্ন সীমান্ত দিয়ে বিদেশি মানুষকে বাংলাদেশের ভেতরে পুশিন করছিল ভারত। এই মানুষগুলোর কেউই বাংলাদেশের নাগরিক না, বাট বাংলাদেশের ভেতরে প্রবেশ করানো হচ্ছিল। এদেরকে কেন ঢোকানো হচ্ছে দেশের ভিতরে? এরা কি করবে দেশে ঢুকে? নিশ্চয়ই দেশের উন্নয়ন কাজে এরা কাজ করবে না, বরং এদেরকে যারা ঢুকাচ্ছে তাদের স্বার্থ রক্ষার জন্যই হয়তো তারা কাজ করবে। আর তাদের স্বার্থ সম্পর্কে আমরা কম বেশি ভালো করেই জানি। কিন্তু ভয়ের কথা হচ্ছে কয়েকটি সীমান্তে যাদেরকে ধরতে পেরেছিল বিজিবি, তাদের খবর না হয় আমরা জেনেছিলাম, কিন্তু এমনও তো হতে পারে যে বিশাল সংখ্যক একটা গোষ্ঠীকে এমনভাবে দেশে ঢোকানো হয়েছে যাদেরকে বিজিবি ধরতেও পারেনি, আমরা কিছু জানতেও পারিনি। এইটাও কিন্তু ভালো কোনো ইঙ্গিত না। আবার ওদিকে আরাকান ইস্যুতে বাংলাদেশ পড়ে আছে উভয় সংকটে। করিডোর দিলে চীন রাশিয়ার বদনজরে পড়ার ভয় এবং পার্বত্য অঞ্চল অস্থির হওয়ার শঙ্কা যেমন আছে, তেমন করিডোর না দিলে আমেরিকার বদনজর এবং রোহিঙ্গার ঢল আজীবন না থামার একটা প্রবল সম্ভাবনাও আছে। এই উভয় সংকট অবস্থা থেকে বাংলাদেশ কিভাবে মুক্তি পাবে সেইটাও কিন্তু বোঝা যাচ্ছে না। আর এই পুরো ব্যাপারগুলো তারা বেশি করে ফুয়েলিং করতেছে দেশের প্রতিটি জায়গায় চলমান বিভিন্ন আন্দোলন সংগ্রাম। কেউ ডাক্তার না হয়ে ডাক্তারের মর্যাদা চায়, কেউ ইঞ্জিনিয়ার না হয়ে চায় ইঞ্জিনিয়ারের মর্যাদা। যৌক্তিক কম যৌক্তিক নানান ইস্যু তৈরি হচ্ছে, মানুষ সামাজিক মাধ্যমে ব্যস্ত হয়ে পড়ছে। আর ওইদিকে দেশের সেনাবাহিনীর মধ্যে ঘটনা ঘটতেছে। পাশের দেশ তার গোয়েন্দা তৎপরতা ব্যাপকভাবে বাড়িয়ে দিয়েছে। মিয়ানমার সীমান্তে চলছে করিডোর ইস্যু, আর রাজনৈতিক দলগুলো যাচ্ছে নানান এম্বাসিতে। ঘটতে থাকা নানান বিশৃঙ্খলার অজুহাতে দেশের আইন শৃঙ্খলাও কোনোভাবে ঠিক হচ্ছে না। তো এত এত ঘটনা কি সব কাকতালীয়? না, এর পেছনে নিশ্চয়ই কোনো শক্তি কাজ করছে। আবার এসবের বিরুদ্ধে যারা কথা বলবে, যারা গত জুলাই একসাথে রাজপথে ছিল, এদের মধ্যেও শুরু হয়েছে বিভাজন। খেয়াল করে দেখেন, গত কয়েক মাসে দেশে অনেকগুলো নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। আপনি আমি হয়তো এসবের নামও জানি না, কিন্তু দল গঠিত হয়েছে। দেশ গঠনের শুরুতে যদি অনেক অনেক দল গঠিত হয়ে নিজেদের ঐক্যের মধ্যে ভাঙন সৃষ্টি করে, সেইটার ফলাফল কিন্তু ভালো হয় না। ভবিষ্যৎ নিয়ে নিশ্চিত না হয়েও কোনো ধরনের ভালো সম্ভাবনা না দেখেও কারা এত সব দল বানাচ্ছে? বিপ্লবের সকল দাবি পূরণ হওয়ার আগেই ঠিক কি কারণে বিপ্লবীরা আলাদা আলাদা দলে বিভাজিত হচ্ছে, এইটাও কিন্তু একটা ভাবনার বিষয়। এসবও কাকতালীয় না, পেছনে ওই একটা শক্তি হয়তো বা কাজ করছে। সংকট তৈরিতে কাউকে দেখানো হচ্ছে ক্ষমতার লোভ, কাউকে দেখানো হচ্ছে টাকার লোভ, আর কাউকে বা জিম্মি করা হচ্ছে অন্য কিছু দিয়ে। মানে যেই সময় দেশের সকলের ঐক্যবদ্ধ থাকার কথা ছিল, সে সময় আমরা চলে যাচ্ছি বিশাল অনৈক্যের মধ্যে। এমন অবস্থায় দেশের জনগণের উচিত সর্বদা সতর্ক থাকা, অন্যায় কিছু হওয়ার সাথে সাথেই সেইটার প্রতিবাদ করা, তবে একটু মাথা খাটানো যাতে এমন কোনো বিষয়ে আমরা উত্তেজিত না হয়ে যায় যেইটা মূলত প্ল্যান করে দেশকে অস্থিতিশীল করার জন্য তৈরি করা হয়েছে। এখন অনেকে প্রশ্ন করবেন যে সম্প্রতি উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্য এবং জামাত শিবিরের আলোচনার প্রেক্ষিতে আমি কেন কিছু বলছি না। এই জায়গায় আমার একটা মন্তব্য শুনেন, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে। দেখেন, উনিশশো একাত্তর হোক কিংবা দুই হাজার চব্বিশ হোক, যদি কোনো দল, গোষ্ঠী বা ব্যক্তি কোনোভাবে ইনিয়ে বিনিয়ে এমন কিছু বলে যা বাংলাদেশের অস্তিত্বের ক্ষেত্রে প্রশ্ন তৈরি করে দেয়, তবে সেইটার আমি চরম বিরোধিতা করব। উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এইটা যেমন সত্য, কিছু মানুষ সেই যুদ্ধের বিরোধিতা করেছিল সেটাও সত্য। এখন তিপ্পান্ন বছর পরে এসে সেই বিরোধীদের উত্তরসূরিদের ব্যাপারে কোনো শক্ত অবস্থান নিতেই হবে, এইটাতে আমি বিশ্বাসী না। কিন্তু কেউ যদি জাস্টিফাই করতে চায় যে যারা বিরোধিতা করেছিল তারা ভালোর জন্যই করেছিল, আমি সেইটার চরম বিরোধিতা করব। কারণ বাংলাদেশ রাষ্ট্রের ভিত্তি উনিশশো একাত্তর, তিপ্পান্ন বছর পরে এসে কেউ যদি ইনিয়ে বিনিয়ে অন্য কোনো দেশপন্থী তার পরিচয় দেয়, আমি সেটাও মানব না। এটাই হচ্ছে আমার স্ট্যান্ড।